আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কোথাও যাইতেছিলেন, তো এক বৃদ্ধার সাথে সাক্ষাৎ হয়ে গেল। তিনি ওই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন সম্পর্কে তোমার ধারণা কি? ওই বৃদ্ধা রেগে গেলেন এবং তিনি আমিরুল মুমিনিনকে অকথ্য ভাষায় গালিগালাজ করা শুরু করলেন এবং ওই বৃদ্ধা বলতে লাগলেন যে খলিফা উমর হওয়ার উমর খলিফা হওয়ার পর থেকে নিয়ে আমি খুব কষ্টে আছি, সে আমাকে একটি অর্থ করিও দেয় না। তো আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগ হলেন না, বরং ওই বৃদ্ধাকে বললেন যে তুমি খলিফাকে বিষয়টি জানাও নাই কেন? তখন বৃদ্ধা বলল, আমি কেন জানাইতে যাব? খলিফা হয়েছে, সে দেশের খলিফা, জনগণের খলিফা, সে কেন আমাদের খোঁজ খবর নেয় না? তো আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে বললেন, তোমাকে কত টাকা দিলে, কত অর্থ করে দিলে যে তুমি খলিফাকে মাফ করে দিবে? এভাবে বৃদ্ধার সাথে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলতেছিলেন। এমন সময় সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে গেলেন। তো তারা উপস্থিত হয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলেন এভাবে যে আসসালামু আলাইকুম ইয়া আমির আল মুমিনিন। এই সালাম শুনেই বৃদ্ধা মহিলা চমকে গেল যে হায়, আমি তো খলিফা উমরের সাথেই কথা বলতেছি। এবার বৃদ্ধা মহিলা সে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোনো কিছু বললেন না, বরং তাকে পঁচিশ স্বর্ণমুদ্রা দিলেন এবং একটি চামড়ার মধ্যে লিখিয়ে রাখলেন যে আমার কোনো দাবি কিয়ামতের ময়দানে তার উপরে নাই। আর সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বাক্ষর নিলেন। এই হলো একজন দেশের রাষ্ট্রপ্রধান এর অবস্থা। বাস্তবিক পক্ষেই রাজার দায়িত্ব হলো প্রজার খোঁজখবর নেওয়া।